দীর্ঘদিন অপেক্ষা করার পর আবারও প্রকাশিত হয়েছে গ্রামের বিয়ে নাটকের ৮ নম্বর পর্বটি। তাহলে ভিউয়ার্স, কবে কখন আসতে চলেছে ধারাবাহিক গ্রামের বিয়ে নাটকের ৯ নম্বর পর্বটি, আর আপনি কি করলে অতি দ্রুত সবার আগে গ্রামের বিয়ে নাটকের ৯ নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, সেই সাথে কি কি ধামাকা হতে চলেছে এই সমস্ত বিষয়ের আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাই দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো। বর্তমান সময়ে ট্রেন্ডিং কাঁপানো জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে এই গ্রামের বিয়ে নাটকটি। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু গ্রামের বিয়ে নাটকটি প্রথম থেকে প্রায় ৮টি পর্ব অলরেডি রিলিজ করা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত গ্রামের বিয়ে নাটকের সব কয়টা পর্ব দেখেনি তারা এখনো দেখে আসতে পারেন মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে। আর যারা অলরেডি সব কয়টা পর্ব দেখে শেষ করে ফেলেছেন তারা হয়তো বা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে গ্রামের বিয়ে নাটকের ৯ নম্বর পর্বের জন্য। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই জানিয়ে দেবো ধারাবাহিক গ্রামের বিয়ে নাটকের ৯ নম্বর পর্বটি কখন আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি ভিউয়ার্স, তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আজকের ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটিও কিন্তু অবশ্যই ভিউয়ার্স কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো ভিউয়ার্স, খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হয়েছে গ্রামের বিয়ে নাটকের ৯ নম্বর এপিসোডটি। তো আপনারা যারা এখনো অবধি গ্রামের বিয়ে নাটকের ৯ নম্বর পর্বটি দেখেননি তারা এখনই দেখে আসতে পারেন। আর যারা অলরেডি দেখে শেষ করে ফেলেছেন তাদের জন্য গুড নিউজ। তো ভিউয়ার্স, খুবই ইন্টারেস্টিং এবং আকর্ষণীয় পর্ব কিন্তু হতে চলেছে ধারাবাহিক গ্রামের বিয়ে নাটকের ৯ নম্বর পর্বটি। তো ভিউয়ার্স, গ্রামের বিয়ে নাটকের আগামী ৯ নম্বর পর্বটি আসতে চলেছে খুব শীঘ্রই। সর্বোচ্চ ভিউয়ার্স ৫ থেকে ৭ দিনের ভিতরে আপনারা মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে আপনাদের প্রিয় কাঙ্ক্ষিত ধারাবাহিক গ্রামের বিয়ে নাটকের ৯ নম্বর এপিসোডটি দেখে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।